এর কোন চক্রাক যুব

সময় আছে গুনাহগুলো ছেড়ে দাও আলমার কুরআনটা ধরো আল্লাহর কুরআন তোমাদেরকে আমাদেরকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে মুসলমান বন্ধুগণ কোন কুরআন আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাতে যাওয়ার পথ বানাইলেন গো বন্ধু অনেকেই বলতে পারেন হুজুর এই কুরআন তো সাধারণ একটা কাগজের কিতাব এই কিতাব কেমন করে আপনাকে আমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে এরা মুসলমান এই দুনিয়ার জমিনে যত রকম ধর্ম আছে রে গীতা বলেন মহাভারত বলেন ত্রিপিটক বলেন বাইবেল বলেন পুরাণ বলেন মন্দা বিদ্যা বলেন মন মন সংকৃতি দৌড়ি জবর ইঞ্জিন এরপরে আল্লাহর কোরআন আল্লাহর কোরআন ব্যতীত যত রকম ধর্ম আছে যত ধর্মের ধর্ম যাচক আছে কোন ধর্মের ধর্ম যাচক বলতে পারবে না তার কিতাব মানলে তার স্রষ্টা তারে জান্নাতে দিবে কিন্তু আমি আবুরাইহান বলে গেলাম আমার মালিক আল্লাহ এই কুরআন নাযিল করছে যদি কোন বান্দা বান্দি এই কুরআন মেনে নেয় ওই বান্দা বান্দি জান্নাতি এই কুরআন যারা মানবে না ওই বান্দা বান্দি জাহান্নামী একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আর বলেন সুবহানাল্লাহ আমার আল্লাহ বলেন

বলে বনে তোমরা নিজের জাহান নামের আগুন থেকে বাঁচো তোমাদের স্ত্রীর সন্তানদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও কলিদার টুকরো জ এই দুনিয়া থাকার জায়গা নয় কি ওই দুনিয়ায় চিরদিন থাকব না এই দুনিয়া ছেড়ে আপনা কেও যেতে হবে আমাকেও যেতে হবে এর যুব তুমি কি মনে করছ তুমি কি মরবা না এ کولیদার টুকরা যুবতী বন তুমি কি মনে করছ তুমি কি মরবা না এর کولیদার টুকরা বাবা کولیদার টুকরা মা আপনি কি মনে করেছেন আপনি কি মরবেন না আপনি জানেন নি আপনার পিছনে মালকুল মত আছে আমার পিছনে দাঁড়ায় আছে আল্লাহর হুকুম যখন হবে এই ময়দান থেকে আপনিও বাড়িতে যাইতে পারি এই ময়দান থেকে আমিও বাড়িতে যাইতে পারি উল্লু না সিং দল মাউদ মৃত্যুর সাদ একদিন না একদিন সকলকে বক করতে হবে কিন্তু এই দুনিয়া ছেড়ে যাওয়ার আগে গুণা থেকে বাঁচতে হবে গুণা থেকে বাঁচতে হবে আল্লাহ বলেন কুল্লু নফসিন দাইকাতুল মাউত গুনা সারো গুনা সারো গুনা করা जिंदगी লইয়া তুমি যদি আমি আল্লাহর কবরে যাও ওই কবর তোমার জন্য জাহান্নামের আগুন কারণ হইল আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর এই কবরদার ভালো তার জন্য হাসর ভালো মিজান ভালো পুলসিরাত ভালো কবরদার ভালো তার জন্য হাসর বলো মিজান বলো নয় ফুল সিরাত বলো নয় ওই ব্যক্তি জাহান নামি এই জন্য গুণা বাঁচতে হবে আল্লাহর কোরআন ধরতে হবে নির্দেশ কার আর একবার বলেন নির্দেশ চিৎকার করে বলেন নির্দেশ একটু মহাব্বতে ডিগ্রি করি লা ইলাহা ইল্লাল্লাহ

কবুল করেন জোরে বলেন আমিন আর একবার বলেন আমিন আমার ভাইরা আমার বন্ধুগণ এই কোরআনটা মানতে হবে নির্দেশকার যারা বলেন নির্দেশকার আর এই কোরআন মানতে দেয়া আমার জমিনের ভিতরে এই পৃথিবীর ভিতরে এই কোরআন নিয়ে আনন্দ করছে নবী নবী চলে গেছে সাহাবি সাহাবি চলে গেছে তাবে তাবি তাবে তাবি চলে গেছে আইমাই মুস্তাহিদ ওলামাই কেরাম এই কোরআন নিয়ে আনন্দ করতে আছে আর এই কোরআন নিয়ে আনন্দ করতে দেয় হামলা মামলা জেল জুলুম নির্যাতন যদি সহ্য করতে হয় আবার যদি আল্লামা সাইদির মতন ফাঁসির দলিল যদি গলায় পড়তে হয় রাজপথে জীবন যদি দিতে হয় কে কে রাজি আছেন দুই হাটুট করে আল্লাহরে দেখা আল্লাহ তুমি আল্লাহ তুমি কবুল করে না জোরে বলে না আমি আরেকবার বলে না আমি আমার ওইরা আমার বন্ধুগণ আমরা ভেবেছিলাম আমার এই বাংলাদেশটা স্বাধীন হয়েছে কিন্তু না না এখনো পর্যন্ত স্বামী মুসমানের মতন কিছু দালাল এখনো পর্যন্ত ওই ফিটি মানে ওই যে বিচি ফাটা মানিকের মতন কিছু দালাল এখনো পর্যন্ত আমার বাংলাদেশে রয়েই গেছে কথা কয় না কে বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র আল্লামা মিজানুর রহমান আজহারি ভাইয়ের সঙ্গে এদের গত কয়েকদিন আগে আমি আমি জানি না কারণ আমি ওইরকমভাবে ফেসবুক টেসবুকের ভিতর আসক্ত না দেখলাম কোনো না কোনো এক নেতা এক সময় বাংলাদেশে একজন সংসদ সদস্য ছিল উনি বলতেছিল যে আওয়ামী লীগ সরকার এই দেশে ওয়াজ মাহফিলের কি এই যে আপনার অনুমতি দেয় নাই দিয়েছে কিন্তু আমরা যদি ক্ষমতা আসি অনুমতি দিতাম না না আমি তাদেরকে বলি ভাইয়া আপনারা আমাদের বয়স অনেক বড় আপনারা অনেক বড় জ্ঞানী লোক আপনারা যে কথা বলেছেন এই কথাটা উইড্র করেন কারণ এই মুসলমানে এই বাংলাদেশটা মুসলমানের দেশ এই বাংলাদেশে যখনই মুসলমানদের উপরে যখন আঘাত আসে আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে রহমত আসে কথা বলেন ঠিক কিনা আপনারা ইতিহাস বলে দেন কেন সাপলা সত্তরে দেয় স্বামী ওসমান খেলতে চেয়েছিল কিন্তু স্বামী ওসমান বাংলাতে নাই আমরা আলেমরা এখনো পর্যন্ত ময়দানে খেলার জন্য প্রস্তুত স্বামী মোসমান দেয় কথা কয় না কেন মানিক মিয়া হাই হাই আলেমদেরকে ধরো আলেমদেরকে সরাও সাপলা চত্তর বন্ধ করো সাইদিকে ফাঁসি দাও সাইদি রাজাকার অমক রাজাকার এমন বিসি ফাড়ান ফাড়াইছে কথা কয় না বিসি নাই বিসি নাই বিসি নাই বোঝেন বিসি নাই বোঝেন আজও যারা আজহারি বিরুদ্ধে কথা বলো মামুন সাহেবের বিরুদ্ধে যারা কথা বলো যারা ওয়াজ মাহফিল বন্ধ করার হুমকি দাও মনে করবা পিছনের দিকে নজর করে দেখো যারা কইছিল খেলা হবে এরাই কিন্তু নাই কথা কয় না কেন কিন্তু যারা খেলার জন্য প্রস্তুত আছে এরা থাকবে কারণ এরা মুহাম্মাদের উম্মত এরা আবু বকরের উত্তরসূরি ওমরের উত্তরসূরি এরা উসমানের উত্তরসূরি এরা জীবন দিবে জীবন নিবে তা বাতিলের কাছে মাথা নত করবে না কথা বলেন ঠিক কি না আপনি আমি ইসলামের পক্ষে কোরআনের পক্ষে এক না দুই জোরে বলেন এক না দুই দুই হাত উঁচু করে বলেন তো আল্লাহু আকবার আল্লাহু আকবার আরেকবার বলেন আল্লাহ আকবর আরেকবার বলেন আল্লাহ আকবর আট নাম্বার মুসলমান বাইরা আমার বন্ধুগণ আল্লাহর জাহান নাম থেকে বাঁচতে হলে কোরআন মানতে হবে নির্দেশ কার মুসলমান তো ভদ্র মানুষ না বাদ কথা বলেন ওলামায় কেরাম নবির ওয়ারিস আল উলামা ওয়ারা সাতুলাম বিয়া কারণ এই চেয়ারে বৈশা আমরা কথা বলা শুরু করি না নবী বলছে সাহবা কেরাম বলছে তাবে তাবি বলছে তাবে তাবি চলে গেছে আই মায় মুস্তাহিদ ওলামায় কেরাম এই চেয়ারে করছে হাদিস নবীর হাদিস ফাকাদ নাজার নাবিয়া যেই ব্যক্তি নবী দেখে নাই সে যেন উম্মতের আলেমদের চেহারার দিকে তাকায় আমার নবী বলেছেন ওই ব্যক্তি উম্মতের আলেমের চেহারার দিকে তাকাইল না আমি নবীর চেহারার দিকে তাকাইল এই জন্য ওলামায় কেরাম কথা বললে আপনার একটু কথা বলবেন না কারণ এলিম অনেক দামি জিনিস বাদান ঠিক আছে এলিম অনেক দামি জিনিস কারণ কথা বলতে গেলে এদিক সেদিক হয়ে গেলে আমিও আলোচনা করতে পারবো না শুনাইতেও পারবো না বলেন সবাই খামোশ হয়ে যাবো ইনশা যারা বলেন ইনশা মুসলমান ভাইরা আমার বন্ধুগণ এইজন্য মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন রাখ দিন কুই বানdare ওয়াকু দুহান নাস ওয়াল হিজার তোমরা যদি জাহান্নামের আগুন থেকে না বাজতে পারো ওই জাহান্নামের ইন্ধন তোমাদেরকে হইতে হবে লাকই তোমাদেরকে হইতে হবে মুসলমান বাবাজি কোন দিকে কোন নজর নাই খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই আর পাপবাসী আমি আপনাদের করিদা থেকে ভালোবাসি বাদ কারণে আমার আপনার আমার নবীর জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বাদান্নে আমার যখনই একা একা বসে থাকতেন আল্লাহর নবী ডুকরে ডুকরে কান্দে সাহাবিরা ডাক দিয়ে কই হুজুর গো আপনি কেন কান্দেন আপনার কান্নার কারণ কি বলেন না আল্লাহর নবী ডাক দিয়ে কই সাহাবি আমি নবী কান্দি জাহান্নামের ভয়ে এইবারে সাহাবিরা ডাক দিয়ে কই নবী গো আল্লাহ তো আপনার সামনের গুণা মাফ করছে পিছনের গুণা মাফ করছে এরপর আপনি কেন জাহান নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দেন গো নবী বলেন না আল্লাহর নবী ডাক দি কই সাহাবী আমি নবী আমার জন্য কান্দি না আমি নবী কান্দি আমার এতি জন্য আরে সাহাবী তোমরা জানো না জানো না আমি নবীজি মিরাজের রাত্রিতে আমি নবীজি আল্লাহর জাহান যখন যখন প্রদর্শন করেছে আমি নজর কুয়রা দেখেছি ওই জাহান্নামের আযাবের চিত্র কেমন হইতে পারে সাহাবী তুমি জানো না দুনিয়ার আগুন মানুষের হাতে লাগা মাত্রই মানুষের হাতের আঙ্গুলি খানা পুড়িয়ে দেয় কিন্তু জাবি জাহান নামের আগুন মানুষের হাতে লাগা মাত্রই মানুষের করিদা পর্যন্ত পুড়ে যায় হেরে সাহাবি আমি কান্দি আমার এতি জন্য আমার এতি মোহাম্মদ যে গুনাহ করে গুনাহ করে এই গুনাহ তো আমার এতি মোহাম্মদদেরকে জাহান নামে নিয়ে যাবে আরে মুসলমান যুবক হাতের গুণা কের গুণা পায়ের গুনা নবসের গুণা গুনার গুণা তুমি জানো না এই গুণা তোমাদেরকে জাহান নামে নিয়ে যাবে মুসলমান বন্ধুরি ইমাম হাসান আর হোসেন রাদি আল্লাহ গুতালু বংশধর ছোট্ট বাচ্চার নাম গইতেছে আলী আসগ বারো অথবা তেরো বছরের একটা বালক সন্তান বাবা দি প্রতিদিন ঘরের উঠানে বসিয়া ডুকরে ডুকরে কান্না আমার বেড়া আমার বন্ধুরা রে একদিন আল্লাহর নবীর কিছু সাহাবীরা ডাক দিয়ে কই বাবা গো তুমি কেন কান্দো তোমার কান্নার কারণ কি বলো না ডাক দিয়ে কই চাচা চাচা গো আমি কান্দি আল্লাহর জাহান্নামের ভয়ে ডাক দিয়ে কই বাবা বুঝলাম না তুমি জাহান্নামের ভয়ে কেন কান্দো তুমি তো ছোট মানুষ তোমার উপর তো এখনো নামাজ ফরজ হয় নাই তোমার উপর তো রোজা ফরজ হয় নাই তুমি তো বালে হও না তুমি তো একজন না বালে এরপরে তুমি কেন জাহান নামের মেরে ডুকরে ডুকরে দিয়ে কান্দি আমি জানি আমার উপরে নামাজ ফরজ হয় নাই আমি বালে ঘই নাই আমি না বালে ও চাচা এরপরও আমি জাহান নামের বয়ে কান্দি গো চাচা ডাক দি কুই কেন জাহান নামের বয়ে কান্দো বাবা বলো না ডাক দি কুই চাচা জি আমার মা প্রতিদিন যখন রান্না করার জন্য চুলার মধ্যে যখন আগুন ধরায় আমি কোনোদিন দেখি নাই আমার মা বড় নাকি

আল্লাহর চলে যাবে জমিনটা যখন তামা হইয়া যাবে চাচা গো আমার মায়ের মতন আমার আল্লাহ যদি আমাদের মতন ছোট ছোট বান্দাকে জাহান নামে দিয়া এরপরে জাহান নামের আগুনটা যদি উদ্বোধন করে এরপরে যদি বড় বড় না ওই জাহান নামের মধ্যে ফেলা দেয় আমি তো এই ভয়ে ডুকরে ডুকরে কান্দি সাহাবিরা ডাক দিয়ে কুইয়া নিয়ে আসব তুমি যে জাহান নামের ভয়ে তোমার কান্নাটাই ঠিক কারণ আমরা তো কোনো ভিতরে তোমার আমার মা মুসলমান তোমার আমার বাবা মুসলমান দাদা মুসলমান দাদি মুসলমান তুমি আমি মুসলমানের বাচ্চা আজকে মা গুনা করে বাবা গুনা করে আজকে মা বাবার খে দেখে সন্তান গুনাহ করে বাহির দেখে দেখে বুনো গুনাহ করে কিন্তু বাদামড়ি আমার নবী বলেছেন তোমরা জানো গুনাহ লయ్యా ওই কবরে যাতে না যাও কারণ গুনাহ এমন একটা বদ আমল এমন একটা খারাপ আমল এই গুনাহ তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে জ্বলাইবে একটু আওয়াজ করে আমার বেইরা আমার বন্ধুগণ স্বামী গুনাহ করে স্ত্রী গুনাহ করে আমার বেইরা আমার বন্ধুগণ বলেন তো দেখি মানে ফ্যাক্টরি যদি ভালো হয় মাল ফ্যাক্টরি যদি ভালো হয় মাল ফ্যাক্টরি যদি খারাপ হয় মাল খারাপ ভালো হবে ফ্যাক্টরি যদি খারাপ হয় মাল কোনোদিন ভালো হবে না মালটাও খারাপ হবে আফসোস আজকে আমার বাংলাদেশে স্বামীও গুণা করে স্ত্রীও গুনা করে কিন্তু স্বামীর স্ত্রী জানে না তারা দুইজন যদি ভালো হয় তারা দুইজন যদি গুনা ছাড়তে পারে তাদের পেট থেকে আহমদ শফি জন্ম নেবে জোনায়দ বাবুনগরের জন্ম নেবে আল্লামা সাইদি জন্ম নেবে মিজান রহমান আধারী জন্ম নেবে আল্লামা মামুনুল হক জন্ম নেবে কথা বলেন ঠিক কি না কিন্তু মা আর বাবা গুনাই চাইতে পারে না কথা কই না কেন মা নামাজি বাপ নামাজ পড়ে না মা নামাজি বাপ নামাজ পড়ে না ফজরের সময় এই বেটি ডাক দিয়ে কই কিও জান নামাজ পড়বা না দা ফকিনের বেটি ঘুমলা কথা কনা ঠিক স্বামী নামাজ পড়ে istri নামাজ পড়ে না ডাক দিতেছে জান ওডো নামাজ পড়বেন না মা বি হইছে কথা কয় নাকি আসল কথা হইল ওই ঘরের ভিতরে গুনাহের জিন্দেগি ভরা গুনাহের জিন্দেগি ভরা এই জন্য স্বামীর কথা স্ত্রীর কানে সহ্য হয় না স্ত্রীর কানে সহ্য হয় না একটাই মাত্র কারণ কারণটাকে আমি বলবো কথা বলেন বলবো আঙ্গদেশটা বইরা গেছে টিভি সিনেমায় কথা কয় না আঙ্গ দেশটা বইরা গেছে টিভি সিনেমায় বুড়া জুয়ান নারী পুরুষ বেগুন মিল্লা চাই কথা কয় না

আগের যুগে দেখতাম হাই হাই রে আমি করে মুরব্বীদের একটা যুগ গেছে এত ভালো যুগ মুরব্বিদেরকে দুপুরবেলা বেলা খানা দিয়া আমার করে চাষিরা আম দাদিরা বাতাস করে রান খাও খারাপ কইছি এমন করে বাতাস করতো বা খাও রান খাও কথা কয় না কে আর এখন হাই হাই রে স্বামী সারাদিন কাজ করে আসে পেঁদের জমির থেকে আসে চিনাগো থেকে আসে পাবনা থেকে আসে পাপনা থেকে চাকরি বাকরি করে আসে আয়সা দেখে ডাক দিয়ে কয় তুমি কই ভাত দাও দেখো না কথা হয় না আমার একটু সিরিয়াল দেখতে কথা হয় না কে আমার বেইরা আমার বন্ধুগণ এই টিভি সিডি এইটাই দুনিয়া টাকাইছে কথা কনে কেন এই টিভি সিঁড়ি দেখা আম করে সমাজের এক শ্রেণীর যুবক আছে ঘরত একটা বউ বারে আর একটা বউ কথা কে ঘরত যেটা আছে এটাকে আই লাভ ইউ কয় না বাইরে যেটা আছে এক্সা দাগ জান আমি তোমাকেই ভালোবাসি আই লাভ ইউ কথা কই না কে এখন বেটি আবার কয় হাই রে আমার সামনে আমাক সময় দেয় না এই বেটি আবার সিলাই কইরা ডিম বেচে আরেকটা ফোন কোন ভাবে কিনছে কিনা ও অন্য বেডিক কয় আই লাভ ইউ এ ও অন্য বেডাক কই জান আমি তোকে ভালোবাসি আই লাভ ইউ কথা কয় না কে আমার বেহা আমার বন্ধুগণ তুমি জানো না যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মহাব্বত আছে ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত আছে আর ওই ঘরটা হবে জান্নাতি ঘর কথা বলেন ঠিক কিনা আমার আমার বন্ধুগল একটা স্বামী পারে তার স্ত্রীকে গুণা থেকে বাঁচাইতে একটা স্ত্রী পারে স্বামীকে গুণা থেকে বাঁচাইতে কারণ স্বামী স্ত্রী দোনো ভিতরে যদি আল্লাহর প্রেম ভালোবাসা থাকে তাদের পেট থেকে আল্লামা শফি জন্ম নেবে জোনায়েদ বাবু আল্লামা আল্লা জন্ম নেবে কথা বলেন ঠিক কিনা মতবাই शमी मौसমানের মত মানিকের মত কাউয়ার মত কিছু জালেম জন্ম নিবে কথা কই না কেন আমার বেйна আমার বন্ধুগণ এইজন্য এই জায়গায় অনেক মা আছেন অনেক বোন আছেন মা আর বোনদেরকে বলবা বোন তোমরা তোমাদের স্বামীর জন্য দোয়া করবা স্বামীকে কি নামাজের কথা বলবা আর যে সমস্ত ভাইরা আছো যারা তোমরা বিবাহ করেছো তুমি পারবা তোমার স্ত্রীকে জান্নাতের পথে আনতে তুমি পারবা তোমার স্ত্রীকে পর্দা ওয়ালা বানাতে তুমি পারবা তোমার স্ত্রীকে জান্নাতে নিতে কথা বলেন ঠিক কিনা আমার মেয়েরা আমার বন্ধুগণ স্বামীর স্ত্রী যদি ভালো হয়ে দেয় সন্তান কথা কেন সন্তান সন্তান যদি ভালো হয় তার ভাইয়ের রূপটা দেখিয়া একটা বোন শিখবে বোনের রূপ দেখিয়া তার আরেকটা বোন শিখবে এরপরে বন্ধু গুণা থেকে এর দ্বারাই অম্মগুলো গুনা থেকে বাঁচতে পারবে আপনি নামাজ পড়েন আরেকজন ভাইকে নামাজের দাওয়াত দেন আপনি পর্দা করেন আরেকজন ভাইকে পর্দার দাওয়াত দেন নতুবা পর্দা করে আমি ভাবি আমি বড় হুজুর এই কথা কি করে ভাইয়া কয় আমি বড় হুজুর আমার চাইতে কি আর বড় হুজুর আছে কথা কয় বলেন ঠিক কি না আমি বড় হুজুর আমার চাইতে বড় হুজুর কি কথা কয় নাকি এই বড় হুজুর বড় হুজুর কইরা আমরা ইসলামটারে বিলীন করে ফেলছি কথা বলেন ঠিক কি না আমার ভাইরা আমার বন্ধুগণ নাম শুনছেন হাজী এমদাদুল্লাহ মুহাদিরি মুক্কি রহমাতুল্লাহ আলাই দেখেন দেখেন একজন স্বামী একজন স্ত্রী কেমন কইরা জান্নাতের পথ বেছায় নাই হাজী এমদাদুল্লাহ মুহাদিরি মুক্কি রহমাতুল্লাহ আলাই জামানার ভিতরে একজন আল্লাহর বান্দা নামাজ পড়ছিলেন কি সর জোরসে বলো কি সর নামাজ পড় অনেকেই কইতে ডরাতে কই হুজুর আমিও তো নামাজ পড়ি না কথা কইনে কে ঠিক জোরে বলো কি সর নামাজ আরত জোরে নামাজ সর শায় স্ত্রী যকুনিন নামাদের কথা কই স্ত্রী খালি পিটোন আর পিটোন পিটন আর পিটোন কথা কইনে কে বউরে মারবেন না mohabbat করবেন ভালবাসবেন মাঝে মধ্যে বাজারত যাবেন একটা অ্যাপেল একটা কমলা একটা ডিম লইয়া শালাকে দিবেন দান আই লাভ ইউ আমি তোমারে খুব ভালোবাসি মুরব্বি হাইছেন এটা সুন্নত কথা কনে কেন নবীদের সুন্নত বলেন আল্লাহু আকবার নবীজি স্ত্রীদেরকে মহব্বত করতেন ভালোবাসতেন একটা আপেল একটা কমলা লই আইসা ডাক দিয়ে কইবে দান ধরো তুমিও খাও আমিও খাই ডাক দিয়ে কইবেন আই লাভ ইউ কথা কেন কেন এই মহিলাদের যখন পাঁচ সাতজন জন মিলে যখন এক জায়গায় বসবো দেখবেন এই ইতিহাস হয়ে যায় কথা কেন কেন একজন আরেকজনের ডাকে কিউ তোর ডাক কেমন তোরে ভালোবাসি তোর কই তুই জানুস না রে আমার ডাম এত ভালোবাসা বাসি রে আমারে তারা কিছু গাই না আমি তারে খুব ভালোবাসি আইলা আবি সবানালা করবেন না

কথা কয় নাকি পুরুষ সব সময় পেশারে থাকে এই জন্য পুরুষের সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করবেন না আর স্বামী যারা আছেন স্ত্রীকে কোনোদিন মারবেন না কারণ আপনার গোপন খবর সব আছে ওই বেডির কাছে কথা কয় না কেন আমার ভাইরা জান্নাত আল্লামা তকি উসমানী বলেন যখন জান্নাতে মানে যখন হাসরের ময়দানে যখন কোনো স্বামীকে জান্নাতে দিবে স্ত্রীরে জিগাইব রহিমা ফাতেমা তসলিমা তোমার স্বামীকে তুই জান্নাত দিতেছি তোমার কি কোনো বলার আছে আর বেটি মানুষ তো বোঝেনি তো কিছু করার আগে আল্লাহ এই যে দাও গা যে মুখ বেশ মারলো আল্লাহ কয়া হ্যাঁ ডাল মে কুচকালা হাই কথা না আল্লাহ তখন কেছে মা বলো তোমার কি হয়েছে তখন এই বিটে আল্লাহ দুনিয়াত খালি পিটে যাও কোথায় কোথায় খালি আমার সঙ্গে খারাপ ব্যবহার করে আল্লাহ কথা কয় না আল্লাহ ওই জমি ভাত নিয়ে যায় আল্লাহ আমার পর্দা হালাত করছে আল্লাহ আল্লাহ নামাজের কথা কইছে আল্লাহ একদিন এত পিটান পিটছে আল্লাহ কথা কয় না কে আল্লাহ কয় ভাই ফেরস্তারা এর জান্নাতের টিকিট বন্ধ কথা কেজার না টিকিট বন্ধ যায় দেখেন না একজন মহিলা আর একজন মহিলা এক্ষতি হ অনেকদিন পর হুজুর পাইছি রে